শুক্রবার রামঠাকুর পাঠশালা বালক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন সাংসদ রাজীব ভট্টাচার্য। ছাত্রদের উদ্যম ও প্রতিভাকে উৎসাহিত করতে এই উদ্যোগ প্রশংসিত হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজীব ভট্টাচার্য বলেন, ছাত্রদের খেলাধুলার প্রতি আগ্রহী করতে এবং নেশা থেকে দূরে রাখতে রাজ্যের সমস্ত স্কুলে এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়ে থাকে।
বিষয় নিয়ে এবং আসলেন, পুরস্কারও দিলেন স্কুলে এসে।
আমরা সবাই জানি যে প্রতি বছরও আমরা বিভিন্ন বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে এবং আজকেও ব্যতিক্রমী নয়। আমাদের রামঠাকুর যে পাঠশালা বালক বিদ্যালয় রয়েছে, সেখানে অন্যান্য বছরের মতো এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এই প্রতিযোগিতার মাধ্যমে মানে আমাদের স্টুডেন্টদেরকে স্পোর্টস অর্থাৎ খেলমুখী করা এবং খেলার মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে আমাদের মন এবং শরীরকে সতেজ রাখার একটা উপায়। তো এই কারণেই বিভিন্ন স্কুলে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে এবং এই ত্রিপুরা রাজ্যে আমাদের বিভিন্ন ইভেন্টে এখন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বিভিন্ন স্পোর্টসের মাধ্যমে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে নাম উজ্জ্বল করছে। তো আগামী দিন এইরকমভাবে এই স্পোর্টস ইভেন্টের মাধ্যমেই, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমাদের ছেলে মেয়েরা এই ত্রিপুরার নামকে আরও বেশি উজ্জ্বল করবে এবং আমরা যত যুবক যুবতী তাদেরকে মাঠমুখী করতে পারবো, তবেই আমরা সুষ্ঠু।
অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ এবং প্রতিযোগিতার আনন্দ লক্ষ্য করা গেছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত থাকবে, যা ছাত্রদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক হবে। Bureau report, Riddhi network.